গাইজ, আস্তে আস্তে আমার বয়স বাড়ছে, আমি সেটা বুঝতে পারছি। আগে যখন লোক আমাকে এক গাদা জ্ঞান দিতে আসতো, আমি আগে সব শুনতাম, আমি আবার রেগেও যেতাম, উল্টে আবার ওদেরকে কথাও শুনিয়ে দিতাম, আবার ঝামেলা করতাম, এনার্জি নষ্ট করতাম। কিন্তু আস্তে আস্তে আমার বয়স বাড়ছে, এখন আমি খালি ঠিক আছে বলি। যে আমাকে যাই ওপিনিয়ন দিয়ে যাক, যাই জ্ঞান দিয়ে যাক, যাই বলে যাক না কেন, আমি এখন শুধুমাত্র তার সামনে ঠিক আছে বলি। কারণ ঠিক আছে বলা ছাড়া আমি আর কিছু বলে আমি আমার দামি এনার্জি নষ্ট করতে পারি না। এখন আমি বোঝদার, খুব বুঝে যাই এখন, একদম সাতটা ষাট সব বুঝে যাই। তাই একদম খালি একটাই কথা বলি, ঠিক আছে। যে যা বলছে বলুক, এই করো না, সেই করো না, এরম ভাবে করো, সেরম ভাবে করো, ওইটাতে যাও, ওইটাতে যেও না, ঠিক আছে, সব ঠিক আছে, সবেতে ঠিক আছে। আমি সব ওদের সমস্ত মনোকামনা, সমস্ত ওদের যা ওপিনিয়ন শুনে টুনে নিই, ওদেরকে ঠিক আছে বলে দিই, তারপরে আমি যেটা চাই সেটাই করি। আবার কি, ভুল হলে ভুল হবে, ঠিক হলে ঠিক হবে, that's it, সব ঠিক আছে। Taking others' opinions in your life, it's absolutely fine, it's important also, but we shouldn't take all kind of opinion, right? তো ওর জন্য ঠিক আছে।